হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মেন গেট। রুমটার ভাড়া পড়েছে কিন্তু মাত্র দুশো টাকা। জলের কলও রয়েছে।
তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুরু হয়ে যাচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম গঙ্গাসাগরের মেলা। আর এই সময় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন পবিত্র গঙ্গা স্নানের জন্যে। যেহেতু গঙ্গাসাগরে পৌঁছানো বেশ কষ্টকর, তাই দিনের দিন এসে ফিরে যাওয়াটাও কিন্তু প্রায় অসম্ভব। সেজন্য বহু মানুষ কিন্তু অন্তত একটা রাত এখানে থাকতে চান। গঙ্গাসাগরে আপনারা বেশ কিছু ধর্মশালা এবং হোটেলের অপশান পেয়ে যাবেন। তবে তার মধ্যে থেকে সবথেকে সেরা এবং কম খরচে থাকার জায়গা হলো ভারত সেবাশ্রম সংঘ। চলুন এখানে কিভাবে রুম পাবেন, বুকিং নাম্বার, ভাড়া, সমস্ত ডিটেলস থাকলো আজকের এই ভিডিওতে।
এইমাত্র নামলাম অটো থেকে, আর এই গঙ্গাসাগর পৌঁছে আপনার কিন্তু প্রথম কাজ হলো হোটেল খুঁজে বার করা। গঙ্গাসাগর চত্বর জুড়ে কিন্তু প্রচুর হোটেল, আশ্রম, বিভিন্ন গেস্ট হাউসও রয়েছে। তবে আমি আপনাদেরকে বলবো সবথেকে সস্তায় সুন্দর থাকার জায়গা হলো কিন্তু গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘ। বাস বা অটো যাতে করে আসুন, যেখানেই নামাবে ওখান থেকে হাঁটা পথে পাঁচ মিনিট ভারত সেবাশ্রম সংঘ। বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটা ধরে আসছেন সোজা, অটো বা বাসে থেকে নেমে নেমে হচ্ছে ডান দিকে রাস্তাটা দিয়ে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু এই ডানাতে পড়বে ভারত সেবাশ্রম সংঘ। এই যে এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মেন গেট, এটা হচ্ছে রিসেপশান, বাঁহাতে রিসেপশান। এখানে চেক ইন চেক আউট পর্ব হয়। চেকিং পর্ব সেরে নিলাম। চলুন এবার দেখি একটু রুমে যাওয়া যাক। একটা রুম দেখাই, মানে আমরা যে রুমটা নিয়েছি, এই যে আটত্রিশ নম্বর রুম। ভেতরে ঢুকলে এরকম একটা খাট রয়েছে, দু থেকে তিনজন শোয়া যাবে মোটামুটি খাটটায়। এরকম খাট রয়েছে, এখানে একটা জানালা রয়েছে, ওদিকে এরকম দুটো জানালা রয়েছে। রুমের কন্ডিশন মোটামুটি খুব একটা ভালো নয়, মোটামুটি দুশো টাকা হিসেবে রুম ঠিক আছে। আর এই রুমটার ভাড়া পড়েছে কিন্তু মাত্র দুশো টাকা। ফ্যান রয়েছে, বোর্ড, লাইট রয়েছে, আর টয়লেটটা ঠিক এর পাশে রয়েছে। এটার সাথে কমন টয়লেট রয়েছে, অ্যাটাচ নয় টয়লেট। চলুন রুমের সাথে টয়লেটটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দুশো টাকা রুমের হচ্ছে কমন টয়লেট, যেটা ইন্ডিয়ান টয়লেট। জানালা রয়েছে, ট্যাপ রয়েছে, বালতি আর মগ, জল হ্যাঁ জল পড়ছে। এখানে জামা কাপড় রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম প্লেট বসানো রয়েছে, তেল সাবান শ্যাম্পু রাখতে পারেন। মোটামুটি ঠিক আছে, দুশো টাকা রুমের সাথে এরকম বাথরুম কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে রুমটা কিন্তু খুব যে পরিষ্কার পরিচ্ছন্ন বা বড় বা খুব যে মডার্ন অ্যামিনিটিস রয়েছে এরকম কিছু নয়। মোটামুটির ওপরে কিন্তু এক থেকে দুটো দিন থাকা যাবে। গঙ্গাসাগরে তো আর আপনি মজা ফুর্তি করতে আসবেন, আসবেন পূর্ণির জন্য। এবার দু একটা দিন কিন্তু এখানে আরামসে থাকা যাবে। চারিদিক কি সুন্দর গাছ দিয়ে দেখুন, ফুল গাছ। এই শীত যে আসছে, শীতে কিন্তু আরও ফুল ফুটবে। চারিদিকটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এখানে কিন্তু জলের কলও রয়েছে, এখান থেকে তোমরা জলও পেয়ে যাবে কিন্তু।
ভারত সেবাশ্রম সংঘে রুম কীভাবে বুকিং করবেন? এখানে আপনারা দুইভাবে রুম বুক করতে পারেন। অফলাইন মানে ওখানে পৌঁছে রুম বুক করতে পারেন, অথবা আপনারা যারা মেলার সময় যাবেন তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে মহারাজের কাছে কল করে কিন্তু রুম বুক করে যেতে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের রুম রয়েছে যার সর্বনিম্ন ভাড়া দুশো টাকা এবং সর্বোচ্চ হাজার টাকা। এর সঙ্গে এখানে কিন্তু ডরমেটারি রুমেরও ব্যবস্থা রয়েছে এবং আপনারা মাত্র চল্লিশ টাকার বিনিময়ে এখানে দুপুরবেলা গরম গরম ভোগ প্রসাদও পেয়ে যাবেন। এই কুপন ওনাদের রিসেপশন থেকে সকালবেলা কেটে নিতে হয়।
আর এই রুম থেকে বাইরে বেরোলেই এরকম সুন্দর একটা পরিবেশ পাওয়া যাবে, কিন্তু একটা দরজা রয়েছে, গাছপালা, প্রচুর সবজি কিন্তু চাষ করেছে। এই ভারত সেবাশ্রম সংঘ কিন্তু একদম সেরা জায়গা হবে, কিন্তু শান্ত শিষ্ট নিরিবিলিতে দুটো তিনটে দিন কিন্তু এখানে আরামসে কাটিয়ে দেওয়া যাবে। দেখুন এখানে প্রচুর চাষও করেছে, এই যে দেখুন এখানে মনে হয় ধান চাষ হয়েছে ওই যে, আর ওই যে দূরের দিকে কিন্তু বেশ সবজি চাষ হয়েছে। সবজিগুলো দিয়ে কিন্তু এখানে যে ভোগ খাওয়ানো হয় সেই কিন্তু ভোগের ব্যবস্থাটা এই সমস্ত অর্গ্যানিক্যালি এদের বানানো জিনিস দিয়ে কিন্তু তৈরি করা। এটা যত সম্ভব আমি বুঝতে পারছি না, টমেটো গাছ হয়তো এটা। আচ্ছা, এগুলো সব পরপর পরপর সব কিন্তু কমন টয়লেট। দেখুন তো গঙ্গাসাগর মেলার সময় কিন্তু খুবই কাজে লাগবে। এই যে কলা দেখুন, বড় কলার কাঁদি, ধান কাটা হয়েছে সবে, ব্যাপক কিন্তু পরিবেশ দারুণ। এই যে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মন্দির। আর হচ্ছে এখানটায় সন্ধ্যেবেলা না আরতি হয়, সেই সন্ধ্যার টাইমে আরতিটা আমি দেখাবো একবার, দারুণ লাগে আরতিটা যখন হয়। বিশাল বড় সবুজ মাঠ, জলের কল, দারুণ ব্যবস্থা কিন্তু ভারত সেবাশ্রমের সত্যি দারুণ। পাশে রয়েছে বড় একটা সুন্দর পুকুর, যত সময় এখানে কিন্তু স্নানও করা যায়, বিশাল বড় কিন্তু পুকুর রয়েছে। আর আমাদের শহর অঞ্চলে কিন্তু এখনকার দিনে এত বড় পুকুর দেখা যায় না, বেশ জল কিন্তু পরিষ্কার, ও মাছও রয়েছে প্রচুর। এই ভারত সেবাশ্রম চত্বর জুড়ে কিন্তু আম গাছ থেকে শুরু করে জবা গাছ, বিভিন্ন ফুল থেকে শুরু করে অনেক কিন্তু অজানা গাছ আপনি দেখতে পাবেন। আর একদম শান্ত শিষ্ট সবুজ, দারুণ। আর বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘটা, মানে তিন চারটে ব্লক রয়েছে। এই যে বিভিন্ন একটা, যেরকম এটা হচ্ছে এ ব্লক, আমরা আছি সেই একদম ওপারে। এটা কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে এই ভারত সেবাশ্রম। এখান থেকে সমস্ত কিছু বেডিংপত্রগুলো দিয়ে দেয় আর কি, এই জায়গাটা থেকে বেডিংপত্র দেয়। আর আমরা আছি ওই পাড়টায়, আর এইগুলো গোটা জুড়ে কিন্তু সমস্ত রুম, একতলা দোতলা জুড়ে কিন্তু সমস্ত রুম। আসন্ন গঙ্গাসাগর মেলায় কিন্তু এখানে কয়েক হাজার কিন্তু লোক থাকতে পারবে এখানে। আর এই যে মাঠ জুড়ে কিন্তু গোটা প্যান্ডেল হবে, পুরো চারিদিকটা প্যান্ডেল হয়ে যাবে। এবার যারা রুম পাবেন না তারা কিন্তু ওই প্যান্ডেলের ভেতরেও থাকতে পারে। এই হচ্ছে ভারত সেবাশ্রমের সন্ধ্যার পরিবেশ। লাইট জ্বলে গেছে, ঠান্ডাও কিন্তু বেশ পড়েছে। আর সন্ধ্যার সময় খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধা হবে না। ভারত সেবাশ্রমের গেটের বাইরেই চপের দোকান রয়েছে, হ্যাঁ ওখান থেকে দেখা যাক চপ কিনি। দাদা চপ হবে?
হ্যাঁ হবে।
দুটো চপ আর হচ্ছে মুড়ি দাও। এই যে ভারত সেবাশ্রমের গেটের বাইরে দাদা এরকম চপ ভাজছে। আর কি কি থাকে দাদা এখানে মোটামুটি?
বিনছে, ধনে পাতা, বেগুনি, আলুর চপ।
এই যে নিচ্ছি চপ মুড়ি, এই যে গরম গরম ভাজছে এখানে চপ। খাওয়া দাওয়ার এখানে কোনো অসুবিধা হবে না। গরম গরম চপ নিচ্ছি আর সাথে নেবো মুড়ি। সন্ধে হয়ে গেছে আর ভারত সেবাশ্রমের সঙ্গে কিন্তু মন্দিরের আলো জ্বলে উঠেছে, বেশ সুন্দর দেখতে লাগছে।
ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু গুরু শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু হর গুরু শঙ্কর শিব শম্ভু।
চলুন এবার এখানকার সন্ধ্যা আরতিটা একবার দেখিয়ে দিই আপনাদের। ইনি হচ্ছেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দ, যিনি হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। খুব সুন্দর দেখতে মন্দিরটা। এই হচ্ছেন শঙ্কর মহাদেব।
ওম হর গুরু শঙ্কর শিব শম্ভু হর ওম সর্বদো মহাদেব সর্বং লোক সর্বদোষি মল্লোকে সর্বদাবিঘ্ন তিষ্ঠতি। ওম জ্যোতিষামিত্রজ্যোতি তমস্য।
বেরিয়ে পড়লাম ভারত সেবাশ্রম সংঘ থেকে। এখানে একদিন কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। এখানকার সমস্ত যে হচ্ছে দাদারা আছেন দায়িত্বে, তাদের কিন্তু ব্যবহার সত্যি খুব ভালো ছিল। আর আপনারা আগামী দিনে আসলে কিন্তু অবশ্যই এই ভারত সেবাশ্রমে থাকতে পারেন।